সবাই সবাই ভালো আছেন আশা করছি ইনশাল্লাহ চলে আসলাম কোরআনের লাইভে সবার সাথে আড্ডা দিতে সবাই চলে আসেন লাইভে দ্রুত যুক্ত হয়ে যান এসে লাইভ পরে আমরা কোরআন তালাত শুরু করে দেবো কেমন আছেন সবাই ফজর নামাজ কি কি আদায় করেছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ ঠান্ডা লেগে গেছে আবার জান্নাত উপযুক্ত হয়েছেন যে ধন্যবাদ জান্নাত কেমন আছেন আপনি কেমন বোন অবশ্যই জানাবেন কেমন আছেন তো সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়েছেন আপু কেমন আছেন শরীরটা কেমন আছে অবশ্যই জানাবেন কেমন আছেন ভাইয়া যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে আল্লাহ রহমত অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ আপু ঠান্ডা কেমন কি পড়তেছে জানাবেন আলহামদুলিল্লাহ ভালো যাক আলহামদুলিল্লাহ ভালো থাকলেই ভালো দোয়া করি সবসময় ভালো থাকেন ফজরের নামাজটা কি আদায় করেছেন অবশ্যই জানাবেন ফজরের নামাজটা যদি আদায় না করে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাকে ফজরের নামাজটা আদায় করে তারপরে আসবেন অনেক শীত কই আমাদের এখানে খুলনায় শীত কম সিরিয়াসলি বলতেছে খুলনায় কিন্তু শীত অনেক কম মানে একদম কম হঠাৎ করে কমে গেছে শীত কিন্তু এর ভিতর ঠান্ডা কাশি লেগে গেছে কিছু করার নাই তো ফজর নামাজটি কি আদায় করেছেন অবশ্যই জানাবেন তো সবাইকে বলবো লাইভে দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাওয়ার জন্য যারা এখনো যুক্ত হয়নি সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করছি যুক্ত হয়ে অলরেডি দুজন জান্নাত পড়া একজন কে জানি না হয়তো বুঝতে পারবো কে যুক্ত হয়েছেন জি মানে হ্যাঁ তার মানে পরে নাই আসসালাম আলাইকুম আরহাম জিকুম আসসালামত তাহসিনা আবু প্রিয় বোন কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন কেমন আছেন শরীরটা কেমন আছে আপনার অবশ্যই জানাবেন তো ফজ নমাজটা কি পড়েছেন জি মানে না ফজে নামাজ পড়েন নাই দেখছেন তা আমার লাইভে আসলে লাভ হইলো বলেন কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে বুঝবেন না আপনি হ্যাঁ বুঝেছি যদি সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বুঝব না মানে কি ম্যাচে ছেলে না তা বুঝলে তো হবেই স্বাভাবিক এসব বিষয় তো বুঝি আমরা জ্ঞান রাখি ভাইবেন না মেয়েদের কোনো বিষয় আমরা জ্ঞান রাখি না এটা ভাইবেন না হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে যাক আলহামদুলিল্লাহ ভালো থাকলেই ভালো তো সবাই দ্রুত যুক্ত হয়ে যায় যুক্ত হয়ে গেলে খুলাতে লোক শুরু করে দেবো ঠান্ডা কাশি লেগেছে তো এটা ঠান্ডা কম আছে জানি না অন্য অন্য এলাকায় কেমন ঠান্ডা কি ধন্যবাদ ভাইয়া প্রিয় ভাইয়া বোঝার জন্য যে ধন্যবাদ আপনাকেও আসলে বুঝবো না কেন আমরা তো মানে বুঝি বিষয় বুঝবো না ছেলে তো এই সব বিষয় বোঝে মানে এটা যারা শেয়ানা বলা হয় যাদেরকে শেয়ানা ছেলে শেয়ানা মেয়ে মানে যারা আর কি মেচিউড হয়ে ওঠে তা তো বুঝেনি এভাবে তার বোঝার দরকার নেই আমরা আসলে এইসব বিষয়ে বুঝি তা দিনকাল কেমন কাটছে ভাইয়া যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করবেন যারা আরো ভালো কাটে তো যারা যুক্ত হয়েছেন সাতজন যুক্ত হয়েছেন না কে কে যুক্ত হয়েছেন তবে কমেন্ট করলেও তো বুঝতে পারবো আর আইপি পি তানবীর ভাই যুক্ত হয়েছেন আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম ওর তানবীর ভাই কেমন আছেন প্রিয় ভাই অবশ্যই জানাবেন তানভীর ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা যুক্ত আছেন সবাইকে বলবো কমেন্ট করে জানাবেন তাহলে হয়তো বুঝতে পারবো যে কে কমেন্ট করেছেন খুলনা ছেলেরা অনেক ভালো বোঝে খুলনা ছেলেরা হ্যাঁ বোঝে আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে আপু যাক তো সবার দিন আপনাদের দিনকাল কেমন কাটছে কেমন আছেন ভাইয়া যে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে তো আপনাদের সবার দিনকাল কেমন কাটছে কি অবস্থা কি কি খবর সবার ফজর নামাজকে সবাই পড়েছেন দেখেন ফজর নামাজ না পড়ে আমার লাইভে আসেন লাইভ ডান করেন এই করেন সেই করেন এটা কথা কি চিন্তা করেছেন এক বড় ভাই যে আপনার মৃত্যুর পরে কেউ আপনার হিসাব দিবে না আপনার মৃত্যুর পর কিন্তু আপনাকেই আপনার হিসাব দিতে হবে সুতরাং আপনাকে আপনার কবরে যাওয়ার জন্য যেসব যা কিছু ঘুষানো দরকার আছে যা কিছু নেওয়ার আছে আপনাকে গুছিয়ে নিতে হবে তো দেখা যাচ্ছে যে এই ঠান্ডা পুরোটা যাই বল ভাই মৃত্যু হয়ে গেলে কিন্তু আপনার আর উপায় নাই আমি এখন ফেরিতে কেন ফেরিতে কি করছেন ভাই প্রিয় ভাই আমার তাহলে ভাই ফেরিতে এত সকালে ফেরিতে কি আমি বুঝলাম না তো আসলে সবাই যুক্ত আসে একটু কথা বলি আমি সেটা হচ্ছে যে ভাই মৃত্যু পড়ছেন না যে যশ আমাদের খুলনার পাশেই খুলনা আসেন তো আপনার মৃত্যুর পরে কিন্তু আপনার হিসাব কেউ দিবে না ভাই মৃত্যুর পর আপনার হিসাব আপনাকেই দিতে হবে সুতরাং মৃত্যুর আগে যা ঘুষায় নাওয়ার কবরে নিয়ে কি হিসাব দিবেন রে ভাই আমি এই কথা চিন্তা করি আমি আমার কথাও মাঝে মাঝে চিন্তা করি মাঝে মাঝে যে আল্লাহ আমি এখন মৃত্যুবরণ হয়ে গেলে আমি কি হিসাব দেবো আপনার কাছে ফজ নামাজটা পড়েছে এই হিসাব দেবো পাশাক্ত নামাজ পড়েছে এইটুকু হিসাব কে আনাফ আমার জন্য এইটুকু হিসাবে আনাফ না ভাই আমরা আসলে খুলনা দেখে যাইতে পারি কিনা হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই খুলনা আসলে অবশ্যই আমাকে একটা কল করবেন দরকার নেই বা আমার নাম্বার নেন জিরো ওয়ান ফোর জিরো ফোর ওয়ান টু সিক্স থ্রি নাইন ওয়ান এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ খুলনা যদি আসেন অবশ্যই আপনার মামার বাড়ি নিয়ে আসবেন ইনশাল্লাহ কেমন খুলনা আসলে একটু ফোন দিন আমার এত ধরে আমি জানি না ভাই টাঙ্গালি আমি তো ওইদিকে যাই নাই কখনো ওই জন্য বুঝতে পারতেছি না প্রিয় ভাই তো যেটা বলতে চাইছিলাম ভাই আপনার মৃত্যুর পরে আপনার হিসাব আপনাকেই দিতে হবে কেউ আপনার হিসাব দেবে না প্রিয় বোন প্রিয় ভাই যারা আছেন যারা গুনার কাজে লিখতে থাকেন অলরেডি অল টাইম সবাইকে আমি একটা কথাই বলবো ভাই সময় আছে এখন আল্লাহ তালার পথে ফিরে আসেন সময় আছে এখন আল্লাহ তালার পথে ফিরে আসেন এখনও সময় আছে ভাই কারণ আপনার মৃত্যু হয়ে গেলে আর সময় থাকবে না সেদিন কবরস্থানে গিয়ে ঘুরে আসলাম আহা। কত হাজার হাজার লক্ষ লক্ষ লাশ হয়ে আছে কবরের ভিতরে তারাও একসময় আমাদের মতো মানুষ ছিল তারাও আমাদের মতো একসময় মানুষ ছিল ভাই এখন তারা লাশ হয়ে গেছে তাদের নামটা গেছিল অমুক তমুক অমুক জমিদার তমুক জমিদার অমুক সাহেব তমুক সাহেব অমুক মিয়া তমুক মিয়া অথচ দেখেন আজকে তাদের আর কোনো খোঁজ নাই দুনিয়ায় তাদের নামটা এখন লাশ কেউ যদি বলে যে অমুক ওই যে অমুকের লাশ অমুকের লাশটা নিচে নিয়ে আয় লাশটা বের কর লাস্টা কবরের তোল লাস্টায় ঘাড়ে নে ইত্যাদি ইত্যাদি মৃত্যুর পরে কিন্তু আপনাকে এই কথাটাই বলবে সবাই আপনার নাম ধরে আর কেউ ডাকবে না লাশ বলেই ডাকবে সুতরাং কবরে যাওয়ার আগে কবরের যে মাল সাভানা এগুলো গুছায় নিয়ে যাওয়া লাগবে আমাদের আমরা যদি আল্লাহ তালে ইবাদত না করতে পারি আমল না করতে পারি আমল না করতে পারি কি হিসাব দেব রে ভাই একবারও কি চিন্তা করছেন যে এখনই আপনার মৃত্যু হয়ে গেল এখনই আমারও মৃত্যু হয়ে গেল এখন আমাদেরকে গোসল করাইলো দাফন দিল কি হিসাব দেবো রে ভাই হিসাব আছে বলেন কোনো হিসাব নাই আমি এর কারণে বলি সবসময় যে চেষ্টা করবেন সবসময় এবাদত আল্লাহ তালার এবাদত করার এবাদতের ভিতরে থাকার হ্যাঁ আর যাই হোক একটা কথা তো বলতে পারবো যে আল্লাহ আর যাই হোক একটা কথা বলতে পারবো আল্লাহ কিছুদিন হলেও তোমার এবাদত করছিলাম এর কারণে বলবো প্রিয় ভাই আসলে যারা আছেন সবাইকে বলবো প্রিয় ভাই সবাইকে বলবো প্রিয় বোন সবাইকে বলবো প্লিজ আল্লাহ এ করতে শুরু করেন এখনো সময় আছে এই হাদি ভাই মারা গেছে দেখেন আমাদের বাংলাদেশে ওসমান ভাইকে তো সবাই ভুলে গিয়েছে এখন বর্তমানে সবাই কিন্তু ভুলে গেছে তাকে তো দেখেন ওসমান ভাই প্রিয় ভাইটা আমার চলে গেছে শহীদ হয়ে চলে গেছে হয়তো আল্লাহ তালা শহীদ হিসাবে তাকে করুন কবুল করুন দেখেন সে আজকে চলে গেছে তাকে এখনো বাংলাদেশের মানুষরা ওসমান হাদিবাই মনে রাখতেছে ওসমান এখনো মনে রাখতেছে সে এমন একজন ছিল আমি বলি হকের কথা বলতেন সবসময় ভাই আমরা হকের কথা কয়জনে বলি ভাই বলেন কয়জনে বলি তো দেখেন ওসমান হাদিবাই প্রিয় ভাই আসলে চলে গেছে ঠিকই তার কথা এখনো বাংলাদেশের মানুষরা মনে রাখে ইতিহাসে পাথায় লিখে রাখে এখনো তার কথা মানুষ মনে রাখে তো এই কথাটাই বলবো আসলে তার মতো হইতে ওসমান হাতে আসবে না যুগের যুগের পর যুগে বিদায় নিচ্ছি আপনি আসলেন বা কখন জানিও তো না ভাই এজন্য বলি সবাই একটু কমেন্ট করলে সবার সাথে পরিচয় হয় ভালো সম্পর্ক হয় বা জানতে পারি কে কে যুক্ত হয়েছেন কিন্তু ওই কমেন্ট করেন না বা পরিচয় দেন না বুঝতে না যে কে কে যুক্ত হয়েছেন ওই কিপটুস লাইকরা দাও ওই কিপটুসরা লাইকটা দাও ডান করে তো কি আর বলবো বিদায় বেলা বিদায় যদি বিদায় নিয়ে চলে যাও আর কোনো হিসাব আসিবে না আর কোনো হিসাব থাকিবেও না তো এটাই বলবো সবার সময় আছে এখনো আল্লাহ তালার পথে ফিরে আসেন রবের পথে ফিরে আসেন কারণ হিসাব কিন্তু আপনাকেই দিতে হবে এটা মাথায় রাখবেন কেউ আপনার হিসাব দিবে না কেউ আপনার সাক্ষী দিবে না কেউ আপনার কবরের হিসাব আপনাকে দিয়ে আসবে না ভাই দুনিয়া যাদের জন্য কাজ করে নামাজ এক নামাজ পাঁচ নামাজ বাদ দিয়ে যাদের জন্য কাজ করে যাদের ইনকাম করে খাওয়াচ্ছেন তারা আপনার হিসাব দেবে না ভাই এখন এই কথাটা বোঝাইতে পারি না যে মৃত্যুর পরে কবে বুঝবে বাঙালি যে কবে বুঝবে কবে যে দিন বুঝবে এরা দিন আজকে বুঝলে দেশের অবস্থাই হইতো না দিন যদি দিনের বিষয়ে যদি জ্ঞান রাখতো তাহলে এই অবস্থার আজকের হইতো না তাদের ভিতরে মূলত তাদের ভিতরে দিন নাই দিন নাই ইসলাম নাই তাদের ভিতরে খারাপই ভরা খারাপই ভরা দিন থাকলে ইসলাম তাদের ভিতরে থাকলে হয়তো আজকে খারাপ দিনগুলো দেখতে হতো না আমাদের বাঙালি হিসাবে নেট খারাপ অনেক তামিল ভাই আমার আমার নেট খারাপ তামিল ভাই আমার কি নেটে সমস্যা আছে একটু জানান তো প্লিজ তো যেটা বলতে চাইছিলাম আল্লাহ অনেক ভালো ধন্যবাদ প্রিয় ভাই না আমার ও আচ্ছা আচ্ছা তো আসলে দিন থেকে বের হওয়া যাবে না দিন প্রত্যেকটা মুসলমানদের দিনের বিষয়ে জ্ঞান রাখা অবশ্যই জরুরি অত্যন্ত জরুরি এর জন্য সবাইকে বলবো দিনের সম্পর্কে জ্ঞান রাখেন দিনের প্রতি সবাই লক্ষ্য রাখেন প্লিজ কারণ তোমার মাথায় সমস্যা আছে কাকে বলতেছেন প্রিয় ভাই আমার আমাকে বলতেছেন নাকি জানি না কি জানি উল্টা কারে কি বলেন যাই হোক আমরা কোরআনতলা শুরু করে দেবো একটু পরে ইনশাল্লাহ টাঙ্গাইল যাইতে দেরি লাগতে লাগে জান্নাত আচ্ছা আচ্ছা যাই হোক আমি কুরআনতলা শুরু করি যেহেতু আপনারা জানেন প্রতিদিন আমরা সোরা ইয়াসিন রহমান সোরা মুখ তেলাত করার চেষ্টা করি ইনশাল্লাহ আজকেও চেষ্টা করতেছি সবাই থাকেন শোনেন ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি ইনশাল্লাহ শরীরটা আজকে ভালো না ভাই হঠাৎ করে ঠান্ডা সর্দি লেগে গেছে বুঝলাম না হঠাৎ করে ঠান্ডা সর্দি দাঁড়ি না দেখা শুরু করছি কেমন সবাই শুনতে থাকি সবাই আছেন ফাস্ট শুরু করি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم انك لمن لم المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم تبحون <applause> وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إِذَا أَرْسَلْنَا إِلَيْهِمُ اثْنَيْنِ فَكَذَّبُوهُمَا فَعَزَّزْنَا بِثَالِثٍ فَقَالُوا إِنَّا إِلَيْكُمْ مُرْسَلُونَ قَالُوا مَا أَنْتُمْ إِلَّا بَشَرُ مِثْلُنَا وَمَا أَنْزَلَ الرَّحْمَنُ مِنْ شَيْءٍ أَنْتُمْ إِلَّا تَكْذِبُونَ قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم ولا مسنكم منا عذاب أليم قالوا طائركم معكم وإن ذكرتم بل أنتم قوم مسرفون وجاء من قصر المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المسلمين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون اتخذ من دونه آلهة يردن الرحمن بدر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون الا ان شفعتم شيئا ولا ينقذون إني ذل في ضلال مبين إني آمنت بربكم فاسمعوني قيل دخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما أنزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين إن كانت إلا صيحة واحدة فإذا هم صامتون يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون ألم يروك ما أهلكنا قبلهم من الكرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جمع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وَجَعَلْنَا فِيهَا جَنَّاتٍ مِّن نَّخِيلٍ وَأَعْنَابٍ وَفَجَّرْنَا فِيهَا مِنَ الْعُيُونِ لِيَأْكُلُوا مِن ثَمَرِهِ وَمَا عَمِلَتْ أَيْدِيهِمْ فَلَا يَشْكُرُونَ سُبْحَانَ الَّذِي خَلَقَ الْأَزْوَاجَ كُلَّهَا مِمَّا تُنبِتُ الْأَرْضُ وَمِنْ أَنفُسِهِمْ وَمِمَّا لَا يَعْلَمُونَ وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجين القوعود القديم عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون أخلقنا لهم من مثله ما يركبون وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا وتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آيات من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم انفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا ونطعم من لو يشاء الله أطيعكم إِلَّا بِاللَّهِ فِي ضَلَالٍ مُبِينٍ وَيَقُولُونَ مَتَى هَذَا الْوَعْدُ إِن كُنتُم صَادِقِينَ إِن كُنتُم صَادِقِينَ مَا يَنظُرُونَ إِلَّا صَيْحَةً وَاحِدَةً فَإِذَا هُمْ خَامِدُونَ ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ورفق في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينصلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدي جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون إن أصحاب الجنة اليوم في شغل فاكهون هم وأزواجهم في ظلال على العرائك متقيون لهم فيها فاكهة ولهم ما يدعون سلام قولا من رب الرحيم وامتاز اليوم أيها المجرمون ألم أعهد إليكم يا بني آدم أن لا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون يصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لتمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مديا ولا يرجعون ومن ومن نعمره ننكس في الخلق فلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له ان هو الا ذكر وقران مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين أولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون وظللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب فلا يشكرون واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون يا لا يستطيع لا يستطيعون نصرهم وهم لهم جُنْدُ محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أَوَلَمْ يَرَ الْإِنْسَانُ أَنَّا خَلَقْنَاهُ مِنْ نُطْفَةٍ فَإِذَا هم مخفى إذا هُوَ خَصِيمٌ مُبِينٌ وَضَرَبَ لَنَا مَثَلًا وَنَسِيَ خَلْقَهُ قَالَ مَنْ يُحْيِي الْعِظَامَ وَهِيَ رَمِيمٌ قُلْ يُحْيِيهَا الَّذِي أَنشَأَهَا أَوَّلَ مَرَّةٍ وَهُوَ بِكُلِّ خَلْقٍ عَلِيمٌ الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقاتل على بقادر على أن يخلق مثلهم بلا وهو الخلاق العليم <كشف> إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي ملكوت كل شيء وإليه ترجعون وتركنا <كشف> فيها آية للذين يخافون العذاب الأليم وفي موسى إذ أرسلناه إلى فرعون بسلطان مبين فتولى بركنه وقال ساحر أو مجنون فأخذناه وجنوده فنبذناهم في اليم وهو وفي عاد إذ أرسلنا عليهم الريح الأقيم ما تذروا من شيء أنتم ما تذروا من شيء أنتم لا تكذبون ما تذر من شيء لا عليه إلا جعلته كرمين وفي ثمود إذ قيل لهم تمتعوا حتى حين فعتوا عن أمر ربهم فأخذتهم الصاعقة وهم ينظرون فما استطاعوا من قيام وما كانوا منتصرين وقوم نوح من قبل انهم كانوا قوما فاسقين والسماء بنيناها بايد وانا لموسعون والارض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا الي الله إني لكم منه نذير مبين ولا تجعلوا مع الله إلها آخر اني لكم منه نذير مبين بسم الله الرحمن الرحيم يا عبادي الذين آمنوا إن الأرض واسعة فإياي فاعبدون كل نفس ذاك كل نفس অনেক সুন্দর তেল শুনেছি আলহামদুলিল্লাহ জি ধন্যবাদ জানাচ্ছি শরীরটা ভালো লাগতেছে না ভাইয়া গজল বলেন গজল কি বলবো মিয়া গলা টলা নষ্ট হয়ে গেছে কি বলবো গজলটা চলবে না নে আজকে আর কালকে ইনশাআল্লাহ কালকে বুঝছেন হাত পায় মানে এত ব্যথা ব্যথা হয়ে গেছে সেই তো ভাই আপনার মন ভালো আছে মন আলহামদুলিল্লাহ আছে শরীরটা আসলে ভালো লাগতেছে না কেমন যেন হঠাৎ করে কেমন লাগতেছে হ্যাঁ ঠান্ডা সুদি লেগে গেছে মনে হচ্ছে যার ভয় পায় সবসময় তার সেই কাজটাই হয় বেশি বুঝছেন আমার বারো মাস ঠান্ডা সুদে লেগে থাকে পলিপাসের সমস্যা তো নাকি পলিপাসের সমস্যার কারণে সমস্যাগুলো হয়ে থাকে তো প্রিয় অডিয়েন্স যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা কে কে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করেন আপনারা কমেন্ট না করলে কি পরিচয় হবে কমেন্ট না করলে তো আড্ডা দিতে পারবো না আমি বলছি বলবেন কেন কে কে ও তা এই রাজু ভাই কে বলতেছেন জান্নাত রাজু ভাই সবাইকে কি নিয়ে মিলে সব আপনি ভাইজান বিয়ে করেন তাহলে ঠিক হয়ে যাবে ভাই বিয়ে করলে সবকিছু ঠিক হয়ে যায় এখন যাবে পারে এখন যাবে পারে গেলে কি হবে পারে গেলে কি হবে হৃদয়ার ভাবে কি হবে না হবে

কি হবে না তো যাই হোক প্রিয় ভাই বন্ধু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ জান্নাত তাসিনা আপু সবাইকে ধন্যবাদ জানাই রাজু ভাই সহ যারা যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই তানবির ভাই ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই তো ইনশাল্লাহ সবার কাছ থেকে বিদায় নিচ্ছে সবাই ভালো থাকবেন তানবির ভাই দাঁড়ান নিচে থাকে না আসতেছি এখন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের শরীরে যত্ন নেবেন আল্লাহ হাফেজ জান্নাত আপু চলে যাচ্ছে তানবির আপু তানবির ভাই তাসিন আপু রাজু ভাই সব সবাইকে চলে যাচ্ছে টিং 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 কি ওই টিং টিং একটা অভ্যাস হয়ে গেছে টিং টিং আ টিং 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 আং টিং টিং তো সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা সবাই সুস্থ থাকবেন আপু পার্সোনালভাবে কথা হবে ইনশালা আপনার সাথে তো নিজের শরীরে যত্ন নেবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমত